মধ্যবিত্ত পরিবারের প্রত্যেকটা সদস্যই জানেন তারা কিভাবে কষ্ট করে বেঁচে থাকতে হয় এই সমাজে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে আপনারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মধ্যবিত্তর প্রতিটা সদস্য জানেন যেভাবে তারা জীবনের সাথে যুদ্ধ করে করে বাঁচতে হয়। দুনিয়াতে সব কিছুই এক হয়ে থাকে না, সব মানুষের ভাগ্য এক হয় না। শুধুমাত্র যারা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করছেন তারাই বুঝতে পারেন মধ্যবিত্ত নামটা যে কতটুকু কষ্টকর, অনেক কষ্ট করে বাঁচতে হয়। জীবনের সাথে যুদ্ধ করে করে প্রতিটা মুহূর্ত আমাদের বাঁচতে হয়। বাজারে আপনি পাঁচশো বা এক হাজার টাকাই নিয়ে যান না কেন, দেখবেন সামান্য বাজার কিনলেই ফুরিয়ে যায়, হাতে আর একটা টাকাও থাকে না। অনেক সময় খেয়ে না খেয়ে মধ্যবিত্ত পরিবারের সদস্যগুলা বাঁচতে হয়। না লোক লজ্জার ভয়ে কারোর কাছে হাত পাততে পারে, না লোক লজ্জার ভয়ে কারোর কাছে চাইতে পারে। সেই জন্য খেয়ে না খেয়ে কোনো রকম দিন পার করতে হয়। শুধু এটা যারা মধ্যবিত্ত আছেন তারা বুঝতে পারবেন, অন্য কেউ এটা বুঝতে পারে। মধ্যবিত্তদের হচ্ছে তারা খুবই লজ্জা পায় যে কারোর কাছে চাইবো না, কারোর কাছে চাইবো না, নিজে যা আছে তাই নিয়ে খাবো। সপ্তাহে একদিনও অন্ততপক্ষে মধ্যবিত্ত পরিবারের সদস্যগুলার মাংস ভাত জুটে না, সপ্তাহে দুই দিন বা তিন দিন মাছ ভাত জুটে। প্রতিটা চালের কেজি যদি হয় আপনার ষাট থেকে সত্তর টাকা কেজি, তাহলে মধ্যবিত্ত ফ্যামিলির যদি একজন সদস্য যদি ইনকাম করে তাহলে কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলিটা চলবে বলেন? যদি একজন ইনকাম করে বিশ হাজার টাকাও যদি বেতন পায়, তারপরেও বাসা ভাড়া এভরিথিং এই সেই মিলে মাস শেষে দেখা যায় যে বাজার করা পকেটে টাকা থাকে না। এটার বিল, লোডশেডিং, কারেন্ট বিল, এই সেই মিলিয়ে টাকা থাকে না মধ্যবিত্তদের পরিবারে। অনেকে তো মনে করে মধ্যবিত্ত জীবনটা যে অনেক সুখের, আসলে না। মধ্যবিত্তদের অনেক কষ্ট করে জীবন সাথে যুদ্ধ করে করে মধ্যবিত্ত ফ্যামিলিগুলার বাঁচতে হয়। সবাই তো আমি অনেক মধ্যবিত্ত পরিবারকে দেখেছি, তারা অন্ততপক্ষে না খেয়েও থাকতে পারেন, কিন্তু তারপরেও কারোর কাছে হাত পেতে চান না। তো আল্লাহ তাআলার কাছে আমার একটা কথা, হে আল্লাহ, গো হয়তো বা গরিব বানাতে, না হলে বড়লোক বানাতে, মধ্যবিত্ত কেন বানালে বলো তো? না কারো কাছে চাইতে পারি, না কিনে এনে খেতে পারি, এই যেন আরও কঠিন এক পরীক্ষাতে তুমি ফেললে। তো ধৈর্য ধরে আসি, আল্লাহ তাআলা সব কিছুই জানেন এবং বুঝেন। আল্লাহ তাআলা দিন ফিরাতে হলে সময় লাগে না। এই আল্লাহ তাআলা এই রাতকে দিনে পরিণত করেন আর দিনকে রাতে পরিণত করেন। আর আমাদের ভাগ্য তো এটা সামান্য, আমাদের ভাগ্য পরিবর্তন করতে এক মিনিটও সময় লাগবে না ওনার। উনি হচ্ছেন পরিবর্তনশীল।
আর আমি আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমি কিছুটা অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন।
তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না প্রায় শেষ। আমি বিচি, এটাকে ফরাসের বিচি বলে, এটা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করছি। তো আপনারা অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো মন্দ যাই হোক না কেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভুল হয় আমি অবশ্যই পরিবর্তন করে নেব নিজেকে।